দৈনন্দিন রুটিন বিষ্ণুসাই স্যার কিভাবে সকাল কাটাতেন কি দিয়ে ব্রেকফাস্ট করতেন কি দিয়ে লাঞ্চ করতেন দুপুরে কি করতেন বিকালে কিভাবে টাইম পাস করতেন ফ্যামিলির সাথে কিভাবে সময় কাটাতেন রাতে কিভাবে ঘুমুতে যেতেন ঘুম থেকে উঠে মাঝরাতে কি করতেন ওনার পুরো একটা দিন ওনার 24 ঘন্টা কেমন ছিল কেমন কাটাতো ওম্মত হিসেবে জানতে মনে চাই কি চায় না মানে চায় স্যার

কারণ আল্লাহ দেয় আমাদের জন্য সবচাইতে দামি উপহার হচ্ছে সময় ঠিক কিনা সময় মানে জীবন এই প্রতিটা দিন প্রতিটা মুহূর্ত প্রতিটা ঘন্টা গুরুত্বপূর্ণ এই যে এত অ্যাডভাইস করতেছে যে মনোযোগে হন কারণ একটু পরে আমার সময় শেষ খেয়াল করে দেখেন বিশ্বাম কিভাবে সময় কাটাতে তাহলে টপিকটা সবার কাছে ক্লিয়ার তো না হ্যাঁ কি টপিক টপিক কি মাসাল্লাহ ডেইলি রুটিন ডেইলি রুটিন

আরো স্পেসিফিক কে বলতে পারেন রাতের তৃতীয়াংশে অনেকটাই জেনারেল স্পেসিফিক আরো স্পেসিফিক হ্যাঁ

ষষ্ঠাংশ যখন বাকি ছয় ভাগের এক ভাগ তখন তিনি স্ত্রীদের ডাকতেন আপনারা জানেন ওনার নয় জন স্ত্রী ছিল কয়জন নয় জন স্ত্রী ছিল মোট এগারো জন স্ত্রী ছিল আর দুই জন দাসে ছিল মোট তেরো জন এই এগারো জন স্ত্রীর কাছে এক এক রাতে এক এক জনের কাছে থাকতেন লটারি করতেন যার নাম হত তার ঘরে আসে তারপরের দিন আরেকজন তারপরে আরেকজন এভাবে ভাগ ভাগ করে করে স্ত্রীদের সাথে থাকতেন ওই রাতে যে স্ত্রীর ঘরে থাকতেন

স্ত্রীরা সাথীরা সাহাবিরা এখানে শুয়ে আছে কি মানুষ ছিলেন মধ্যরা জীবিত যারা আছে তাদের জন্য তো একটু আগে কেটে কেটে দোয়া করছে নি যারা চলে গেছে এদের তো ভুলেন নাই মাঝ রাতে ওই কবরের সামনে যে উদাহরণ তিনি যে তাদের জন্য দোয়া করতেন এরপর ঘরে ফিরে এসে একটা

আর বেলা বেলালের আলাইহিস সালাম যখন আযান দিতেন তখন তিনি ফজরের জন্য উঠতেন উঠে সুন্নাত নামাজ পড়ে ফজরের সুন্নাত পড়ে কখনো ওযু করে কখনো ওযু ছাড়াই ইমামতি করতে দিতেন ফজরের নামাজের তিনি বলতেন আইনা লি ইয়ামান ওয়াল আমি এমন নবী আমার দুই চোখ ঘুমায় কিন্তু আমার কলব ঘুমায় না

সালাত দোহার পরে এরপর করে চলেন ইবাদত এখন কোন টাইম এসে নাউ উই নো হাউ ওয়াজ দা ব্রেকফাস্ট অফ দা লাস্ট মেসেঞ্জার সবশেষ নবী মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্রেকফাস্ট কেমন ছিল দেখেন কেমন ছিল ঘরে যে সালাম দিয়ে জিজ্ঞেস করতেন কিছু আছে কিনা স্ত্রীরা কিন্তু আছে খেতেন যদি না থাকতো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন ফাইন নেই আছে ঠিক আছে রোজার আগে

পূর্ণ দিন চব্বিশ ঘন্টা খেলেন আর খাবার না পাইলে কি করতেন রোজা রেখে আবার মসজিদে আবার কি ঘরে আসতেন আবার মসজিদে যে মসজিদে ঢুকলেই যখনই ঢুকতেন তখনই মসজিদ মসজিদে ঢুকলে করতে হয় করতেন পরে দ্য অফিশিয়াল স্টার্ট অফ দ্য ডে অফিশিয়ালি ওনার দিনটা স্টার্ট করতেন কারণ এই মসজিদের মধ্যে সব ছিল এটাই সুপ্রিম কোর্ট মসজিদের মধ্যে এটাই হাই কোর্ট এটাই বিচার বিভাগ এটাই সংসদ ভবন এটাই বঙ্গ ভবন এটাই গণভবন এটাই ক্যান্টনমেন্ট এখানেই সব হতো আল মসজিদ আল নববী দ্য ভেরি অফিশিয়াল স্টার্ট অফ দ্য ডে ওনার অফিশিয়াল স্টার্ট হতো ওই দিনে অফিশিয়াল কাজ

এগুলো রাসুলাম করতেন এবার যদি আরেকটু উপরের দিকে যাই লেটসে দশটা থেকে এগারোটা সাড়ে এগারোটা এই টাইমটাতে রাসুলাম কি করতেন অনেকগুলো কাজ করতেন আমরা আগাচ্ছি কিন্তু সামনের দিকে এই টাইমে উনি ফ্যামিলি উনার যে আত্মীয় স্বজন আছে এদের বাড়িতে ভিজিট করতেন মাঝে মাঝে আপনার আত্মীয় স্বজনের প্রশ্ন উন্নয়ন তো আপনার হায়াতে বরকত চাইলে রিজিকে বরকত চাইলে এটা করতে হবে যদি চান হায়াতে বরকত রিজিকে বরকত আত্মীয় স্বজনের প্রশ্ন উন্নয়ন

বাংলা কি বলে সম্পর্ক আলাদা সম্পর্ক আছে নাই আমাদেরকে নিয়ে মসজিদে যাওয়ার সময় নামাজ পড়তেন এখন আসরের নামাজের সময় লম্বা আশেষ দিলেন এত লম্বা আশেষ আসরে জীবনে কোনো দিন দেয় নাই নামাজ আবার বললেন অসুস্থ হয়ে গেলেন নাকি

ভাল লাগলে খেতেন ভালো না লাগলে রেখে দিতেন পাশে কিন্তু খাবার ভালো হয় নাই এটা কোনদিন বলেন কি খেতেন খেজুর খেতেন খেজুর দুধ খেতেন দুধ পছন্দ করতেন খুব সিরকা খেতেন ভিনেগার সেটা রুটি খেতেন গোস্ত খেতেন ছাগলের সামনের দুই পায়ের যে বাজুর রানের গোষ্ঠ এটা বিষ্ণু ইসলাম বেশ পছন্দ

কথা বলতেন স্ত্রীদের সাথে খোঁজ গল্প করতেন সবসময় একটা খোঁজ মেজাজে থাকতেন মাঝে মাঝে বিভিন্ন কাজে বাইরে হয়ে যেতেন এই বিকেলে এরপরে মাঘদীপের অর্থ চলে আসলো আমি ধাপে ধাপে আগাচ্ছি মাগরীবের নামাজ তাড়াতাড়ি করতেন আজান হওয়ার সাথে সাথে রক্ত হওয়ার সাথে সাথেই মাগরীব মাগরীব পরেই ডিনার মাগরীব পরেই ডিনার আমরা করি কয়টায় দশটায় আর

ছিল না কি সাইনটিফিক বিছানাটা ক্লিন করতেন এরকম উপরে একটা পাতলা জ্যাকেট বা চুলাতেন তারপরে ওজন করে নিতেন এরপরে স্ত্রীদের সাথে অন্তরঙ্গ কথাবার্তা বলেন সারা দিন কি ঘটলো কি হয়েছে এরপরে লম্বা দোয়া মত দেন বিছানাতে যাওয়ার আগে হাত দুটো একসাথে করে তিন কুল সুরাতুল ইখলাস সুরাতুল ফালাক সুরাতুল নাস তিনবার পড়ে হাতে ফু দিয়ে মাথা থেকে পা পর্যন্ত মেসেজ সুবহানাল্লাহ আল্লাহু আকবার মনে থাকবে লম্বা দোয়া পড়ছেন আল্লাহুম্মা ইন্নী আসআলু তুবা ওয়া শি'লাই ফাওয়াতু আমরি ইলাই আলজাউতু জাহরি ইলাই

表态了。<Yeah. S 3> yeah.